আজকে সারাদিন রান্না বান্না অনেক কিছু করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেই ভিডিও আর শেয়ার করা হয়নি, কারণ একদম সময় কুলিয়ে উঠতে পারছিলাম না তাই। কিন্তু এখন আমি একটা স্পেশাল জিনিস দিয়ে খাবার খাচ্ছি, তাই দেখাচ্ছি।
তো বৌদিরা যখন শুটকি হয় তখন শুটকি দেয়। আজকে শুটকি বাটা করেছে এক বৌদি, দিয়েছে। এইটা দিয়েই শুধু ভাত খাবার, কিচ্ছু খাবো না।
দেখো এখন আমরা বসেছি ফুচকা করতে। অনেক দিন ধরে অন্তরা বলছে ফুচকা খাবে ফুচকা খাবে, আর বাইরের ফুচকা না এখন মানে অন্তরাকে দিতে আমার ভালো লাগে না, জলটার কথা বা পরিষ্কার হাতে তো হয় না সে কারণে। তো অন্তরা ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর আমি ফুচকা বানাচ্ছি আজকে, চেষ্টা করছি হবে কি না জানি না, যদি হয় এইভাবে তোমরাও ট্রাই করতে পারো। প্রথমে আটা। আজ সকালবেলা ব্রেকফাস্টে লুচি করেছিলাম, লুচি আর আলুর তরকারি। তো সেখান থেকে অনেকটা ময়দা বেঁচে গেছিলাম, তো শুধু ময়দা দিই না, ওর মধ্যে ময়দা আর আটা মিশিয়ে লুচি করি। তো একটু বেশি রয়ে গেছিলো, তা আমি ভাবলাম ওটা কী করবো, আবার রেখে দেবো। তখনই সেই মুহূর্তে কী করেছি বলো তো, মানে বেশি করে সুজি দিয়ে দিয়েছি। যতটা আটা ময়দা মাখানো ছিল তার ডবল আমি সুজি দিয়ে দিয়েছি, সেই একই পরিমাণ। ধরো আটা ময়দা যদি 1 কাপ হয়, সুজিও ঠিক 1 কাপ দিয়েছি। মানে এইভাবে আন্দাজ করে সুজি দিয়ে একদম মেখে ঠেসে রেখে দিয়েছিলাম। এবার আমি ট্রাই করবো ফুচকাটা হয় কি না। তো মেয়ে আর আমি বসে পড়েছি সেই ফুচকা বানাতে। দেখো মেয়ে তো কী আনন্দ ফুচকা বানাবে বলে, ওই বেলবো, ওকেই বেলতে হবে। তো ফুচকা বানানো রেডি। দেখো কি সুন্দর ফুচকা হয়েছে, একদম টপা টপা ফুচকা, দেখেছো? এই দেখো মচ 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 আওয়াজ হচ্ছে, হচ্ছে না? আর তোমাদের একটা ফাটিয়ে দেখালাম। আর এখানে আমি করবো এখন তেঁতুল জল, আলু সেদ্ধ লাগবে না এই কটা ফুচকার জন্য, আর আলু সেদ্ধ করলাম না। আর তোমরা সবাই আলু সেদ্ধ মাখাতে জানোই, যে ঝাল খাবে তার মধ্যে একটু আলুতে একটু ঝাল দেবে, না হলে লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, একটুখানি চাট মশলা, ছোলা ভেজা, এগুলো দিয়ে আলুটা মাখিয়ে নিলেই আলু সেদ্ধ রেডি। কিন্তু আমি এখানে আজকে আলু করলাম না, আমার মেয়ে এমনি টক জল দিয়েই খায়, আলু খায় না, সেই কারণে টক জল দিলাম। আর এখানে তেঁতুল জল বানিয়ে নিচ্ছি। আমার এখানে তেঁতুল আছে, এই যে তেঁতুল নিলাম, আর একটু চাট মশলা দিলাম। মশলার মধ্যে নুন ঝাল টাল সব কিছু থাকে, এ কারণে নুন টুন দিলাম না, একটুখানি মুখে দিয়ে দেখি। নুন লাগবে না, নুন সামান্য লাগবে, একদম সামান্য, খুব বেশি লাগবে না। একটু নুন দেবো ব্যাস। আর তেঁতুল দিয়ে এই যে গুলিয়ে নিলাম, ঝাল টাল কিছু দেবো না, এমনিই ভালো লাগবে। আমার মেয়ে যা খুশি হয়ে যাবে না, নিজে বেলেছে, সব কটা ফুচকা নিজে বেলেছে এবং সুন্দরভাবে ফুচকাগুলো ফুলেছে দেখো।
দেখেছো, সব কটা মচমচে হয়েছে, ফুলেছে, দারুণ হয়েছে না? তো দুপুরবেলা সমস্ত কাজ সেরে ফুচকা বানালাম দেখলে। তারপরে মেয়েকে একটু ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে তারপরে মেয়েকে নিয়ে চলে গেলাম ও নাচের ক্লাসে। আজকে একটু নাচের ক্লাসে একটু দেরি হয়ে গেছে। মোটামুটি আমি যখন যাই তখন ওদের নাচ, মানে ও যেহেতু সব থেকে ছোটো, ওদের গ্রুপের ডান্সটা হয়ে গেছিলো। তারপরে আমরা বসলাম, বসার পরে সবাই চলে গেল, সবার ডান্স হলো পরপর পরপর। কারণ অনেক রকম ব্যাপার থাকে তো, কত্থক শেখান ম্যাডাম, কত্থকের জন্য তবলা একজন আসেন তবলা বাজাতে, উনি টাইমে বেরোবেন। তো সমস্ত কিছু কমপ্লিট করে সবার শেষ হলো। তারপরে আমরা ইচ্ছে করে বসলাম, একটু বসতে ভালোও লাগলো। তারপরে অন্তরার নাচ হলো, তারপরে আমরা চলে গেলাম সোজা একটুখানি গ্রসারি আনতে, কারণ গ্রসারি একটু ফুরিয়ে গেছিলো। হ্যাঁ, মাসের বাজার তো তুলতেই হবে। তো গ্রসারি আনতে চলে গেলাম একটুখানি, গ্রসারি ট্রসারি তুলে।
কোম্পানিটা বুঝতে পারছি না আমি, কি একটা কোম্পানি। আইসক্রিম খেয়ে খাবো বলে এরকম করতে হয়? তোমাকে খাওয়াই তো বলো। রেখে দাও, লাগবে না।
ধোসা বানাবো, এই জন্য চাটনি বানালাম। ছোলার ডাল আর নারকেল, ছোলার ডালকে ভিজিয়ে, ছোলার ডালকে শুকনো খোলায় নেড়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তার সঙ্গে নারকেল দিয়ে নুন দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। তার মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। কারি পাতা নেই, কারি পাতাটা দিলে বেশি ভালো লাগতো। তো আমার ধোসার চাটনি রেডি, কিন্তু এবার ধোসা বানাবো। কালকে রাত্রেবেলা চাল ডাল সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 2 কাপ চাল, আতপ চাল 2 কাপ আর 1 কাপ বিরির ডাল, যেটাকে বিউলির ডালও বলে, দিয়েছিলাম। আজকে দুপুরবেলা মানে ওই 1টা 1:30টার দিকে আমি ওটাকে পেস্ট করে
রেখে দিয়েছিলাম এতক্ষণ। এখন রাত 9টা বাজে, এখন আমি ধোসাটা বানাবো। আর ধোসার জন্য এই যে আলু সিদ্ধ সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে একটু বাদাম ভাজা দিলে ভালো লাগে, আমার কাছে বাদামটা নেই। আর ধোসার ব্যাটারগুলো এই যে দেখো, এখানে শুধু বিড়ির ডালটা আছে, মানে শুধু বিড়ির ডাল, মানে আমি বিড়ির ডালটা এমনি খালি একটুখানি বেটেছি, যাতে এটা এক্সট্রা অনেকটাই ভিজানো ছিল তো, আমি বিড়ির ডাল আলাদা মানে বেটে রেখেছি, জিলিপি করতে পারবো বা বিড়ি বড়া করতে পারবো পরে। এখন এটা ফ্রিজে রেখে দেবো। এটা ব্যাটারটা রেডি করেছিলাম চাল আর ডাল, দেখো ওইটাও মোটামুটি দেখেছো কত ফুলে গেছে। তো এইটা আমি এতটা তো লাগবে না, অল্প একটু বাটিতে উঠিয়ে অল্প একটু নুন মিশিয়ে তারপরে ধোসা বানাবো। চলো বানাই, তোমাদেরকে দেখাবো।
তো আজকের মতো এখানেই ভিডিওটা রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Good night.